আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি উপমিত কর্মধারয় সমাস নিয়ে। আর সমাস আমরা অবশ্যই শিখব টেকনিকে, ম্যাজিক টেকনিকে শিখব, খুব সহজেই আমরা পারবো। তাহলে একটু দেখি, উপমিত কর্মধারয় সমাস চেনার টেকনিকটা হচ্ছে প্রথম অংশ, দ্বিতীয় অংশ, বা তোমরা প্রথম শব্দ দ্বিতীয় শব্দ যে যেভাবে বলো, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ এই দুইটা অংশেই দৃশ্যমান। দৃশ্যমান বলতে বোঝানো হয়েছে সরাসরি চোখে দেখা যায়, সরাসরি চোখে দেখা যায়। কেন আমি টেকনিকটা এইভাবে দিলাম? কারণ তোমাদের উপমিত কর্মধারয় সমাসের পরে আবার রূপক কর্মধারয় সমাস যখন আলোচনা করব, রূপক কর্মধারয়, তখন আবার আমি টেকনিক দিব। প্রথম অংশ চোখে দেখা যাবে না, দ্বিতীয় অংশ চোখে দেখা যাবে। আমার কাজ হলো পার্থক্য শেখানো। তুমি যদি পার্থক্য শিখো তাহলে ব্যাকরণ তোমার কাছে সহজ হয়ে যাবে। একটার সঙ্গে আরেকটার কোথায় পার্থক্য আমি ওইভাবে শিখাবো, যে কারণে এইভাবে টেকনিক দিয়েছি। তাহলে প্রথম অংশ দ্বিতীয় অংশ দুইটাই দৃশ্যমান। দৃশ্যমান মানে সরাসরি চোখে দেখা যায়। তাহলে দেখো তো, মুখচন্দ্র, খুব ভালো করে বুঝবে। এদিকে দেখো, মুখ চোখে দেখা যায়, চন্দ্র চোখে দেখা যায়, কিন্তু এখানে কাহিনী আছে আরো। এত যতটা সহজে টেকনিক দিয়েছি, বেসিক ডেভেলপ হতে হবে তোমার। দেখো তো, উপমিত অর্থ কি? উপমিত শব্দের অর্থ হচ্ছে তুল্য বস্তু, আর তুল্য বস্তু শব্দের অর্থ হচ্ছে যাকে তুলনা করা হয়, যাকে তুলনা করা হয়। ওকে, আরো একটা শব্দ তোমাকে শিখতে হবে, সেটা হচ্ছে উপমান। উপমান অর্থ কি তোমরা এর আগে পড়েছ, উপমান কর্মধারয় সমাস, তাই না? তো উপমান শব্দের অর্থ হচ্ছে তুলনীয় বস্তু। তুলনীয় বস্তু কাকে বলে? যার সাথে তুলনা করা হয়, যার সাথে তুলনা, তাহলে যার সাথে তুলনা করা হয়। তাহলে দেখো তো, উপমান আর উপমিত দুইটার মধ্যে পার্থক্য আছে, তাই না? উপমান অর্থ তুলনীয় বস্তু, যার সাথে তুলনা করা হয়, যার সাথে তুলনা করা হয়। আর উপমিত তুল্য বস্তু, যাকে তুলনা করা হয়। এখন মনে রাখবে, উপমান কর্মধারয় সমাসে প্রথমে থাকবে উপমিত আর পরে থাকবে উপমান।
আর এই উপমিত আর উপমান মিলে যে সমাসটা হবে সেটা হলো, তোমাদের সবার লিখতে হবে, ওইটা হলো উপমিত কর্মধারয় সমাস। দেখে মেইন কন্ডিশন কি, এদিকে তাকাও। মেইন কন্ডিশন হচ্ছে এই উপমিত কর্মধারয় সমাসে উপমিতও থাকবে, উপমানও থাকবে, দুইটাই থাকতে হবে। তাহলে দেখো তো, মুখ চন্দ্র, এটার ব্যাসবাক্য করলে হয় মুখ চন্দ্রের ন্যায়। দেখো তো কোনটা উপমান আর কোনটা উপমিত, কোনটা উপমিত আর কোনটা উপমান। তুমি কাকে তুলনা করেছো? মুখকে। যাকে তুলনা করা হয়, এই যে যাকে তুলনা করা হয় সে হচ্ছে উপমিত। আর কার সঙ্গে তুলনা করেছো? চন্দ্র। যার সঙ্গে তুলনা করা হয়, এই যে লিখে দিয়েছি, যার সাথে তুলনা করা হয় সে হচ্ছে উপমান। খেয়াল করেছো? উপমিত কর্মধারয় সমাসে উপমিত থাকতে হবে, উপমানও থাকতে হবে। তার মানে দুইটা আলাদা আলাদা বস্তু। দেখো এখানে মুখ একটা আলাদা জিনিস, চন্দ্র একটা আলাদা, দুইটার সঙ্গে কোনো দুইটা আলাদা বিষয়, কিন্তু একটাকে আরেকটার সঙ্গে তুলনা করেছি। এবার আসো তো, উপমিত কর্মধারয় সমাসের সঙ্গে উপমান কর্মধারয়ের কোথায় পার্থক্য? পার্থক্য শিখো। উপমান কর্মধারয়, সেখানে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যে উপমান কর্মধারয় সবসময় ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে, তাই না? ইউনিভার্সাল ট্রুথ বুঝায়, চিরন্তন সত্য, চিরন্তন সত্য বুঝাবে, এটাই তো শিখিয়েছিলাম। যেমন ওখানে উদাহরণ দিয়েছিলাম রক্ত লাল, ব্যাসবাক্য করলে কি হয়? রক্তের ন্যায় লাল। এখানে বোঝার আছে রক্ত লাল কোথায় ইউনিভার্সাল ট্রুথ? রক্ত সবসময় লাল হয়, তাই না? এই জন্য ইউনিভার্সাল ট্রুথ। ইউনিভার্সাল ট্রুথের বৈশিষ্ট্য বুঝালে ওটা উপমান কর্মধারায়। রক্ত সবসময় কি হবে? লাল হবে। চিরন্তন সত্য বুঝালে ওইটা কি হয়? উপমান। পার্থক্যটা এবার একটু দেখি। দেখো তো, রক্তের ন্যায় লাল কার সঙ্গে তুলনা করেছি? রক্ত। রক্ত হলো উপমান। এদিকে দেখো, রক্ত হলো উপমান। উপমান কাকে বলে? যার সাথে তুলনা করা হয়, যার সাথে তুলনা করা হয়। দেখো তো, রক্তের ন্যায় লাল, লাল এটা কি বৈশিষ্ট্য না? এটা বৈশিষ্ট্য। আর বৈশিষ্ট্য মানে ওইটা কি? বিশেষণ। পার্থক্যকে ধরতে পারছো? উপমান কর্মধারয় শুধু উপমান থাকবে, এখানে কোনো উপমিত নাই। বলতো রক্ত লাল, এখানে কয়টা বস্তু আছে?
একটা, সেটা হলো রক্ত। আর লাল তো বস্তু না, লাল তো রক্তের বৈশিষ্ট্য। আর এখানে দুইটা আলাদা আলাদা জিনিস, দেখো মুখ, চন্দ্র, দুইটা আলাদা আলাদা জিনিস। এইখানে দুইটা, এখানে জিনিস হলো দুইটা, আর এখানে জিনিস কয়টা? একটা, আর বাকিটা তার বৈশিষ্ট্য। তার মানে উপমান কর্মধারয়ের সঙ্গে উপমিত কর্মধারয়ের পার্থক্যটা দেখো। চেনার টেকনিক তো শিখিয়ে দিয়েছি, দুইটা অংশেই দৃশ্যমান, সরাসরি চোখে দেখা যায়, কিন্তু পার্থক্যটা কোথায়? উপমিত কর্মধারায় দুইটা আলাদা আলাদা জিনিস থাকে, আর উপমান কর্মধারায় শুধু একটা জিনিস থাকে। আরো পার্থক্য আছে, এদিকে দেখো, উপমিত কর্মধারয় সমাসে উপমিত থাকতে হবে, উপমানও থাকতে হবে। মানে যাকে তুলনা করা হয় সেও থাকবে, যার সাথে তুলনা করা হয় সেও থাকবে। আর উপমান কর্মধারায় শুধু যার সাথে তুলনা করা হয় সে থাকবে। পার্থক্যটা বুঝতে পারলে? ওকে, তাহলে দেখি তো, একটু লিখো তো, চরণ, চরণ কমল। খেয়াল করো, চরণ অর্থ কি? পা। আর কমল অর্থ কি? পদ্ম ফুল। দুইটা আলাদা আলাদা জিনিস না? তাহলে দেখো ব্যাসবাক্য, আর দুইটাই চোখে দেখা যায়। ব্যাসবাক্য হচ্ছে চরণ কমলের ন্যায়, অর্থাৎ পা, এই যে পাটাকে পদ্ম ফুলের সঙ্গে তুলনা করছে, পাকে কিসের সঙ্গে? পদ্ম ফুলের সঙ্গে তুলনা করেছে। দেখো তো, চরণ কমলের ন্যায় কাকে তুলনা করেছি? চরণ। চরণ হচ্ছে উপমিত। আর কার সঙ্গে তুলনা করেছি? কমল। কমল হচ্ছে উপমান। তার মানে উপমিত কর্মধারয় সমাসে উপমিত থাকবে, উপমানও থাকবে। আর একটা মজার ব্যাপার, সবার আগে সবার প্রথমে কোনটা থাকছে দেখছো? উপমিত। কারণ সমাসের নাম কি? উপমিত। আর উপমিত কাকে বলে? যাকে তুলনা করা হয় সবার আগে ব্যাসবাক্যে উপমিত বসবে। দেখি এদিকে দেখো, যদি আমি এখন উদাহরণ দিই, ধরো করপল্লব, কর অর্থ হচ্ছে হাত, পল্লব অর্থ পাতা। হাতকে পাতার সঙ্গে তুলনা করা হয়, হাত। দেখো তো, হাত চোখে দেখা যায়, পল্লব পাতাও চোখে দেখা যায়। তাহলে ব্যাসবাক্য হচ্ছে কর পল্লবের ন্যায়, অর্থাৎ হাতটা পাতার মতো। দেখো তো, তুমি কাকে তুলনা করেছো? হাতকে। কর অর্থ হাত, তাহলে হাত উপমিত। কার সঙ্গে তুলনা করছো? পল্লব। পল্লব উপমান, দুইটা আলাদা আলাদা জিনিস।
এটা করো তো, বউ রানী, বউ আলাদা রানী আলাদা, দুইটা আলাদা বিষয়, তাই না? দেখছো এখানে বিষয় কিন্তু দুইটা আলাদা। তাহলে ব্যাসবাক্য হচ্ছে বউ রানীর ন্যায়, বউ রানীর ন্যায়। কাকে তুলনা করেছো? বউ, বউ উপমিত, কার সঙ্গে? রানী, রানী উপমান, রানী উপমান, যার সঙ্গে তুলনা করা হয়েছে। এবার একটু দেখো, মাঝে মাঝে তোমাদের পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় শব্দ উল্টা করে দেয়। যেমন দেখো এদিকে ফুলকুমারী, দেখো তো, এই ফুল চোখে দেখা যায়, কুমারীও চোখে দেখা যায়, দুইটাই চোখে দেখা যাবে। আর দেখছো দুইটা আলাদা আলাদা বিষয়। এটার ব্যাসবাক্য কি হবে জানো? কুমারী ফুলের ন্যায়। কেন শব্দ উল্টে গেল বলো তো? আমি কাকে তুলনা করেছি? কুমারীকে না ফুলকে? তুমি যদি বলো তুমি যে ওই ফুল তোমাকে দেখতে আমার বান্ধবীর মতো, ফুল খুশি হবে, ফুল লাভ রিয়াক্ট দেবে। কিন্তু কুমারীকে কাউকে যদি বলো যে তোমাকে দেখতে ফুলের মতো, আমরা আসলে কাকে তুলনা করি? ফুলকে মানুষের সঙ্গে তুলনা করি না মানুষকে ফুলের সঙ্গে তুলনা করি? মানুষকে ফুলের সঙ্গে তুলনা করি। তাহলে যাকে তুলনা করা হয় সে হচ্ছে উপমিত, আর যার সঙ্গে তুলনা করা হয় সে হচ্ছে উপমান। বোঝা গেছে? উপমিত আগে, উপমান পরে। লাস্ট উদাহরণ, স্বর্ণমুখ। দেখি তোমরা কতটুকু বুঝলে। স্বর্ণ চোখে দেখা যায়, মুখ চোখে দেখা যায়, আর দুইটা আলাদা আলাদা বিষয়। তাহলে ব্যাসবাক্য কি হবে বলতো? মুখ স্বর্ণের ন্যায়। কেন মুখ স্বর্ণের ন্যায় তার ব্যাখ্যা আছে। আমরা কি কখনো স্বর্ণকে মানুষের সঙ্গে তুলনা করি? আমরা কি বলি যে ওই স্বর্ণ তোমাকে দেখতে অমুকের মতো? এটা বলি না, কারণ এতে স্বর্ণের কিছু যায় আসে না। কিন্তু আমরা মানুষের মুখটাকে স্বর্ণের সঙ্গে তুলনা করি, মানে স্বর্ণের মতো উজ্জ্বল। তাহলে কাকে তুলনা করি? মুখকে। যাকে তুলনা করা হয় সে উপমিত, আর যার সঙ্গে তুলনা করা হয় সে উপমান। তাহলে মনে রাখবে, উপমান উপমিত কর্মধারয় হওয়ার কন্ডিশন, প্রথমে থাকবে উপমিত, পরে থাকবে উপমান, এটা ব্যাস বাক্য। আর উপমিত কর্মধারয় সমাসে দুইটাই চোখে দেখা যায়। আর অবশ্যই মনে রাখতে হবে যে উপমিত কর্মধারয় সমাসে উপমিত থাকতে হবে, উপমানও থাকতে হবে। কারো কোথাও কোনো সমস্যা আছে? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।